তো কাল থেকে আবার একটা নতুন ট্রেডিং সেশন শুরু। তো প্রথমেই যদি মার্কেটের কথা বলি, গত সপ্তাহে নিফটি প্রায় 1.3% পজিটিভে বন্ধ করেছে এবং গত সপ্তাহতেই জিএসটি রিফর্মের অ্যানাউন্সমেন্ট হয়েছে, যেটা 22শে সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো জিএসটি রিফর্ম হওয়া বা কাট হওয়া সেটা সবার জন্যই ভালো, কারণ প্রতিটা প্রোডাক্টে আপফ্রন্ট ছাড় পাওয়া যায় এবং হয়তো কনজামশনও বাড়তে পারে। কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলেও কেন মার্কেট এখনো বাড়ছে না? সরকার প্রায় সব অস্ত্রই ব্যবহার করে ফেলেছে মার্কেটে লিকুইডিটি ইনক্রিজ করার জন্য। এরপর বাকি আছে শর্ট টার্ম ক্যাপিটাল গেন এবং লং টার্ম ক্যাপিটাল গেনের ওপর ট্যাক্স পার্সেন্টেজ কমানো। এটা যদি করে তাহলে মার্কেটে লিকুইডিটি বাড়তে পারে। এছাড়া প্রাইভেট সেক্টরকে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে হবে, কিন্তু এটাও করতে পারছে না, কারণ গ্লোবাল আনসার্টেনিটির জন্য প্লাস আমেরিকার সঙ্গে ট্রেড ডিল কমপ্লিট না হওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রাইভেট কোম্পানিগুলো সাহস পাচ্ছে না এক্সপেন্ডিচার করার জন্য এবং বিজনেস বাড়ানোর জন্য, শুধুমাত্র গ্লোবাল আনসার্টেনিটির জন্য। তো এইসব কারণের জন্যই মার্কেট একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, না ব্রেকআউট হচ্ছে না ব্রেকডাউন হচ্ছে। তো এই জিএসটি কাট বা gst reform নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে, কারণ অনেকে বলছে এই জিনিসটা এতদিন পর কেন হলো, হলে কি আদৌ প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছাবে কিনা বা আদৌ কনজামশন বাড়বে কিনা। তো এটা নিয়ে আমি দু তিনটে পয়েন্ট ডিসকাস করব, আশা করি সেগুলো বুঝতে পারবেন। ফার্স্ট, এটা হতে পারে কোম্পানিগুলো প্রোডাক্টের ফাইনাল প্রাইস কমালো না, জাস্ট প্রাইসে অ্যাডজাস্টমেন্ট করলো। তো এটা কি, শুধু একটু উদাহরণ দিয়ে বুঝি। ধরে নিই বিফোর gst reform কোনো প্রোডাক্টের দাম 100 টাকা, যার মধ্যে 18% জিএসটি আছে, মানে সেই প্রোডাক্টের কোম্পানি প্রাইস হলো 84 টাকা 74 পয়সা আর 15 টাকা 26 পয়সা হচ্ছে জিএসটি অ্যামাউন্ট। তো আফটার gst reform সেই 18% জিএসটিটা কমিয়ে 5% করা হলো। তাহলে সেই প্রোডাক্টের ফাইনাল প্রাইস কত হওয়ার কথা, সেটা হচ্ছে 84.74 প্লাস 5%, মানে 89, 89 টাকা হওয়া উচিত। কিন্তু কোম্পানিগুলো কি করলো, তাদের প্রাইসটা বাড়িয়ে দিল, তাদের যে বেস প্রাইসটা ছিল সেটাকে বাড়িয়ে দিল, বাড়িয়ে 95.24 করলো এবং এর ওপরে 5% জিএসটি চার্জ করলো, মানে ফাইনাল প্রাইস যেটা 100 ছিল সেটাই থাকলো। তো এতে কি হলো, এতে আদৌ কি জনসাধারণের কোনো সুবিধা হলো বা কোনো লাভ হলো? অবশ্যই না। এখানে লাভ হলো শুধুমাত্র কোম্পানির। হ্যাঁ, এটা আলাদা বিষয় যে কোম্পানির প্রফিট বাড়লো, সেটা মার্কেটের জন্য ভালো, কিন্তু what about জনসাধারণ? যদি gst reform জনসাধারণ পর্যন্ত না যায় তাহলে কি হবে? সেকেন্ড, আমি ধরেই নিলাম ডেলি ইউজেসের যেসব প্রোডাক্ট তার দাম কমলো, লাইক সাবান, শ্যাম্পু, শেভিং ক্রিম, ঘি, বাটার ইত্যাদি, আমরা যেগুলো রোজ ব্যবহার করি। তো আপনাদের কি মনে হয় এইসব প্রোডাক্টের দাম কমার পর আমরা কি এইসবের ব্যবহার দ্বিগুণ করে দেবো? মানে আমরা দুবার চান করব, দুবার সেভিং করব, দিনে 8বার খাবো? অবভিয়াসলি না। তাই এইসব প্রোডাক্টের যে কনজামশন খুব বাড়বে সেটা না, হয়তো অল্প বাড়তে পারে, বাট খুব বেশি কনজামশন বাড়বে না। হ্যাঁ, এটা যদি প্রাইস রিডিউস হয় তাহলে যে সেভিংসটা আমাদের বাঁচছে সেটা নিয়ে আমরা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারি, লাইক ডিউরেবল গুডস, যার মধ্যে home appliance, furniture, electronic goods ইত্যাদি থাকে। আর হচ্ছে ইনপুট ট্যাক্স ক্রেডিটের বেনিফিট না পাওয়া, মানে যেসব ফিনিশ গুডসের ওপর জিএসটি 0% আছে সেই সব ফিনিশ গুডসের র মেটেরিয়াল কেনার সময় কোম্পানিকে জিএসটি পে করতে হবে। মানে কোম্পানি র মেটেরিয়াল কেনার সময় জিএসটি পে করছে, কিন্তু যখনই সেই ফিনিশ গুডসটা কাস্টমারদের বিক্রি করছে তখন সেখান থেকে জিএসটি আর্ন করতে পারছে না। তাহলে আপনাদের কি মনে হয় যে কোম্পানিগুলো জিএসটি ঘর থেকে দেবে? অবশ্যই না, সেই জিএসটি অ্যামাউন্টটা ফিনিশড গুডসের মধ্যেই থাকবে। তাই এইসব প্রোডাক্টের দাম যে খুব বেশি কমে যাবে সেটাও ভাবা উচিত নয়। আর ফোর্থ, নতুন জিএসটি স্ল্যাব শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর এবং এর রিয়াকশন দেখতে দেখতে অ্যাটলিস্ট আমাদের একটা কোয়ার্টার অপেক্ষা করতে হবে। এখন যা কিছু আমরা দেখছি, সবকিছু যে ডিসকাশন করছি, এই সবকিছুই কিন্তু অ্যাজাম্পশন যে এই সব পসিবিলিটি আছে, বাট রিয়ালিটিতে কি হয় সেটা আমাদের দেখতে হবে। তারপরেই আমরা এটা বলতে পারবো যে এই জিএসটি রিফর্মটা আদৌ সাধারণ মানুষের জন্য সুবিধা এনেছে কি নয়। কারণ এই জিএসটি স্ল্যাব কমানোর জন্য গভর্নমেন্টকে টোটাল প্রায় 50,000 কোটি টাকা লস করতে হবে প্রতি বছর, যে টাকাটাই কিন্তু আমাদের গভর্নমেন্ট জনসাধারণের জন্যই খরচা করতো। এটা যেন না হয় যে এদিকে গভর্নমেন্ট লসও করছে এবং জিডিপিও বাড়লো না, তাহলে এই জিএসটি রিফর্ম যেটা ভালোর জন্য করেছিল সেটাই খারাপে পরিণত হবে। তো যাই হোক, অ্যাজ অফ নাও আমার মতে এই জিএসটি রিফর্মের স্টেপ বা জিএসটি কাট করার স্টেপ খুবই ভালো। এবার দেখার বিষয় এটা জনসাধারণ কতটা উপভোগ করতে পারে বা আমাদের দেশের জন্য কতটা ভালো হয়। তো এটা গেল আমাদের মার্কেটের কথা বা আমাদের দেশের কথা। এবার যদি জিওপলিটিক্যালি কথা বলি, ভারতের সঙ্গে চীনের যে এসিও সামিট ছিল সেটার পর ইউএস বলেছিল যে ইন্ডিয়া আমাদের হাতের বাইরে চলে গেছে। বাট রিসেন্টলি কিছু নিউজ এসেছে যেখানে ট্রাম্প আবার ইন্ডিয়ার দিকে ফোকাস করছে এবং রিপ্লাইয়ে আমাদের পিএমও বলেছে যে ইউএস ইন্ডিয়া রিলেশন ঠিকঠাক আছে। মানে জিওপলিটিক্যালি সিচুয়েশন যেমন চলা তেমন চলবে, কিন্তু মার্কেট ট্রাম্পকে আর সিরিয়াসলি নিচ্ছে না, কারণ উনি মুখে এক বলেন আর কাজে এক করেন, মানে সঙ্গে সঙ্গে উনি ইউটার্ন করেন। তাই আমাদের এইসব দিকে ধ্যান দেওয়ার দরকার নেই, কারণ আমি আগেই বলেছি অ্যাবভ 25% ট্যারিফ আমাদের জন্য সুইটেবল নয়। তাই ট্যারিফ যতই বাড়ুক না কেন আর কিচ্ছু হবে না। হ্যাঁ, যদি ট্যারিফ কমে তাহলে ইন্ডিয়ার জন্য ভালো হবে। তো আমাদের এইসব না দেখে মার্কেটের লেভেলগুলো দেখলেই হবে যে ওপর দিকে, মানে নিফটির যদি কথা বলি, ওপর দিকে 25,200-র লেভেল ব্রেকআউট হচ্ছে কিনা সেটা দেখবো, আর নিচের দিকে 23,800 লেভেল ব্রেকডাউন হচ্ছে কিনা সেটা দেখবো। সেটা দেখলেই আমরা মোটামুটি সবকিছু অ্যাজাম্পশন করতে পারবো। আর ইমিডিয়েট সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের যদি কথা বলি তাহলে ওপর দিকে 25,000-এর লেভেল এবং নিচের দিকে 23,950-এর লেভেলে লক্ষ্য রাখবেন। তো মার্কেটের এই কন্ডিশনেও অনেক স্টক ভালো পারফর্ম করছে এবং ভালো ভালো প্যাটার্ন বানাচ্ছে, ভালো রিটার্নও দিচ্ছে। তো টেকনিক্যাল অ্যানালিসিস যদি শিখতে চান একদম বেসিক লেভেল থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে অলরেডি ব্যাচ 1, ব্যাচ 2 শেষ হয়ে গেছে এবং আমরা ব্যাচ 3 স্টার্ট করতে চলেছি, সেটা দুর্গাপুজোর পর। তো তাড়াতাড়ি জয়েন করবেন, কারণ আমরা একটা ব্যাচে 20 জনের থেকে বেশি পড়াই না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্বর যোগাযোগ করবেন। তো এখানেই আজকের ভিডিওটা এন্ড আপ করছি। আবার পরের সপ্তাহে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।